রমজান তো প্রায় শেষ হয়েই গেল। সাহারির জন্য মা আজকে মজা করে বোয়াল মাছ ভুনা করবে মাটির চুলাতে, আর আমি এদিকে আমার মেয়েদের জন্য মজাদার গাজরের লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর এই গাজরের লাড্ডুটা আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে যে কি বলবো, একদম কারাকারি বেজে যায়। আমার বাচ্চারা ট্রাস্ট মি এত বেশি এটা পছন্দ করে যে দুইটা বাচ্চাই কারাকারি বাজিয়ে দেয় একদম। মজাদার গাজরের লাড্ডু রেসিপিটা দেখতে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। আর এই গাজরের লাড্ডুটা কিন্তু ইফতারের সেরা রেসিপি হতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকের ভিডিওটা কিন্তু আমি এই তো বিকাল থেকেই শুরু করছি। আম্মু কিন্তু ইফতারের জন্য অলরেডি রান্না বান্না কমপ্লিট করে ফেলছে। এখন সাহারির জন্য মাছটা একটু রান্না করে রাখছি, যেহেতু আন্টি তরকারি নিয়ে যায় এর জন্য কিন্তু এখনই রান্না করে রাখে। পরে দেখা যায় সাহারির সময় একটু জাল দিয়ে নেয়, মানে গরম করে নেয় আর কি। তো দেখেন বোয়াল মাছটাকে কিন্তু সুন্দর করে পেঁয়াজের সাথে কষিয়ে নিল, মানে নর্মালি আমরা যেভাবে মাছ ভুনা করি আর কি। তো দেখেন টমেটো দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে দেন এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিল। দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে না? তো আম্মু ওইদিকে রান্না করুক, আম্মু ওইদিকে রান্না করে নিচ্ছে। তো আমি এই ফাঁকে কিন্তু লাড্ডু বানাতে চলে আসছি। এর জন্য কিন্তু গাজরগুলোকে আগেই ধুয়ে দেন পলে রাখা হয়েছিল, I mean কুচি কুচি করা হয়েছিল। তারপরে ঘিয়ের মধ্যে গাজরগুলোকে ভালোভাবে ভেজে এখন গাজরের উপরে কয়েক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন, কে কিরকম মিষ্টি খান। তো যাই হোক, চিনিটা কিন্তু একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি কিন্তু দুধ দিয়ে দিলাম পরিমাণ মতন। তো গাজর অনুযায়ী কিন্তু দুধ দিবেন। তারপরে এই তো দুধটা শুকিয়ে গেছে অলমোস্ট। এখন উপর দিয়ে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে হয় কি একটু আঠালো টাইপের হয় আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, দুধটাও কিন্তু সেম আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন। আর এই তো দেখেন ভয়েস দিচ্ছি, এখনই কোকিলে ডাকতে হলো, কোকো করে ডাকতেই আছে ডাকতে আছে। আরে ভাই চুপ করে একটু, চুপ করে একটু ভয়েসটা দিয়ে নিই ভাই, শান্তি নাই ভয়েস দিতে নিলে। তো আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, কথা বলার ফাঁকে কিন্তু আরেকটা ফ্রাই প্যানে ট্রান্সফার করে নিয়েছি গাজরের মিশ্রণটাকে। তো এই ফ্রাই প্যানে কিন্তু প্রথমে একটু ঘি দিয়ে নিয়েছিলাম। ঘি দেওয়ার পরে গাজরের মিশ্রণটা দিয়ে এই তো উপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা দিলে হয় কি, মানে একটু আঠালো টাইপের হবে আর কি। তো তারপরে জালটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রেখে অনবরত নাড়তে হবে। আর সরি টু সে, আরেকটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, আমি কিন্তু গাজরের কয়েকটা এলাচ আর কয়েক টুকরো ডালচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তো এটা বলতে ভুলে গেছি। আপনারা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো যাই হোক, গাজরের লাড্ডুটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন জাস্ট ঠান্ডা হওয়ার পালা। এখন যেহেতু অনেক গরম, তো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব ফ্যানের নিচে, কিংবা ফ্রিজেও রাখতে পারেন। তো যাই হোক, উপর দিয়ে কিন্তু একটু দুধ দিয়ে দিই, I mean গুঁড়া দুধটা আর কি। যেহেতু আমার ঘরে কোনো বাদাম কিংবা কোনো কিছুই নেই, তার জন্য কিন্তু উপর দিয়ে কয়েকটা এলাচ আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। তারপর আমি পিস পিস করে কেটে নিচ্ছিলাম। ঠান্ডা হওয়ার পরে সন্ধ্যার সময় লাইটটা দিতে মনে ছিল না, এর জন্য একটু ঘোলা ঘোলা। পরে মেয়ে বলতেছে সে তো লাড্ডু, মানে লাড্ডু শেপে খাবে। পরে আমি লাড্ডু শেপ করে সুন্দর করে বানিয়ে দিচ্ছি। এইটা কিন্তু আপনারা হালুয়া হিসেবেও খেতে পারেন বা লাড্ডু হিসেবেও এইভাবে সুন্দর করে করতে পারেন, রেডি করতে পারেন। এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চাদের আকর্ষণটা একটু বেশি হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে বানিয়ে দিলে খাবে। তো উপর দিয়ে একটু খেজুর দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাদাম নেই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। আর গাজরটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর। তো যাদের বাচ্চারা গাজর খেতে চায় না, তারা এইভাবে লাড্ডু বানিয়ে দিতে পারেন। আর এই তো দেখেন, লাড্ডু বানাতে বানাতে কিন্তু আমি তরকারির কথা ভুলেই গেছিলাম, তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। So take care and আল্লাহ হাফেজ।